হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। আজকে আমরা চলে এসেছি Ekalavya Academy-তে। এখানে আজকে আমরা সবাই মিলে সরস্বতী পূজা করব। এই সরস্বতী পূজা উপলক্ষে এখানে কিন্তু সব কিছুর দারুণ ব্যবস্থা করা হয়েছে। আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করে নিব, তাই তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সরস্বতী পুজো উপলক্ষে গোটা স্কুলটাকে দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। স্কুলের ম্যামরা আর তাদের কিছু সহযোগীরা মিলেই এই কাজগুলো সম্পন্ন করেছে। প্রতিটা ক্লাসরুমের গেটেও দেখো সরস্বতীর ছবিকে কি সুন্দরভাবে পেস্ট করা হয়েছে। আমরা সবাই এখানে বসেই পুজো দেখলাম। এখন আমরা ওয়েট করে আছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। স্কুলের সাথেই স্কুলের বাচ্চাদের খেলার জন্য ছোট্ট একটা মাঠ আছে। সেই মাঠেই একদিকে এখন খিচুড়ি রান্না হচ্ছে, আরেকদিকে সবাইকে কিভাবে খিচুড়ি পরিবেশন করা হবে তার ব্যবস্থা করা হচ্ছে। আইটেমের মধ্যে ছিল খিচুড়ি, ফুলকপির তরকারি, আলুর চিপস আর চাটনি।